বাংলাদেশি সন্দেহে আটকে রেখে অত্যাচারের অভিযোগ, ভয় আতঙ্ক নিয়ে রাজ্যে ফিরল দিল্লিতে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকের দল। গতকালই ৬০ জন শ্রমিকের দল ফিরে এসেছে। দিল্লি থেকে দক্ষিণ দিনাজপুর পর্যন্ত বাস রিজার্ভ করে এই পরিযায়ী শ্রমিকরা ফিরে এসেছেন। বাংলা ভাষায় কথা বলার অভিযোগে তাদেরকে আটকে রেখে অত্যাচার চালানো হতো, এমনটাই তারা অভিযোগ করেছেন। এমনকি তাদেরকে মারধরও করা হচ্ছে বলে তাদের অভিযোগ। উপযুক্ত তথ্য প্রমাণ তারা দেখিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও পুলিশ কিছুই শুনতে রাজি নয়, এমনটাই এই পরিযায়ী শ্রমিকরা অভিযোগ করেছেন। গতকালই ৬০ জন মিলে একটি বাস রিজার্ভ করে দিল্লি থেকে তারা দক্ষিণ দিনাজপুর ফিরে এসেছেন।
কোথা থেকে
আমরা দিল্লি খাটতে গেছিলাম, খাটতে গিয়ে এই অবস্থা আমাদের। সমস্যা হচ্ছে বাঙালকে বলছে যে, তোমরা দেশে চলে যাও, আবার কাগজপাতি সেই ডকুমেন্ট ঠিক করে আবার আসো। ওইখানকার যে পুলিশ আমাকে আটকায়নি, কিন্তু অন্যজনকে আটকেছে অন্য জায়গায়।
পুলিশ এসে কি বলছে?
পুলিশ আর বলছে যে এই তোমার ডকুমেন্ট ঠিক নাই, ঠিক থাকতেও বলছে ঠিক নাই। এইভাবে ধরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আটক করতে হয়ে বলছে 5 লাখ পুলিশের পোশাক পরে এসেছে, এমনি মোস্তানেরা এসে টাকা 5 লাখ 6 লাখ আদায় করছে। রাস্তা বেড়ানো ভয় হচ্ছে, কিন্তু যেই মালিকের মোকামে থাকছি কোনো ভয় নাই, কিন্তু বাইরে যখন বাড়াচ্ছি তখনই ভয়। বাঙালি বুঝতে পারবে না, ওইসব মোস্তানেরা এই টাকা কামাই করার জন্য এই এরকম বলছে।
কোথা থেকে আসলেন?
দিল্লিতে লাফড়া চলছে, ওখানে মারামারি হচ্ছে, মারছে, ধরে ধরে মারছে রাস্তার মধ্যে পুলিশ।
কি হচ্ছে, কি সমস্যা? কারা? আপনারা কতদিন ধরে ওখানে থাকতেন?
4 বছর ধরে।
কিসের কাজ করতেন আপনারা?
কেউ কোম্পানিতে কাজ করে, কেউ কোটি বাড়িতে কাজ করে। মেয়ে ছেলেরা রাস্তায় কাজে যাচ্ছে, কেউ কেউ কাজে যাওয়ার মধ্যে ওখানে ধরছে, আধার কার্ড দেখাচ্ছে, আধার কার্ড ফিরিয়ে দিচ্ছে, আবার মারপিট করছে।
তো আপনাদের কি তবুও মানতেছে না?
কারো কারো নিচ্ছে প্রুফ, প্রুফ দেখছে না, এসে আগে আগে মারধর করছে, তারপরে ছাড়ে দিচ্ছে।
পুরো ভয় পাচ্ছিলেন?
হ্যাঁ, এখন শান্তির জন্য আসছি বাড়িতে।
মুম্বাই গিয়ে নিখোঁজ দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের বাসিন্দা পরিযায়ী শ্রমিক। তার পরিবারের তরফ থেকে এই অভিযোগ তোলা হয়েছে যে বাংলা বলায় বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে তাকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মহারাষ্ট্রে গেছে তৃণমূলের প্রতিনিধি দল, আর মুম্বাই যাচ্ছে ডায়মন্ড হারবার পুলিশও।
ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে নির্যাতনের অভিযোগ ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। এই আবহে এবার দক্ষিণ 24 পরগনার বাংলাভাষী যুবককে মুম্বাইয়ে আটকে রাখার আশঙ্কা করছে পরিবার। বিষ্ণুপুরের জুলপিয়া গ্রামের বাসিন্দা 26 বছরের বাবাই সর্দার। পরিবারের দাবি, বছর তিনেক আগে কাজের খোঁজে মুম্বাই যান বাবাই। সেখানে সিকিউরিটি গার্ডের কাজ করেন। পরিবারের লোকজনের অভিযোগ, সম্প্রতি তারা জানতে পারেন শুধু বাংলা বলার কারণে বাংলাদেশের সন্দেহে বিষ্ণুপুরের ওই যুবককে মুম্বাই আটকে রাখা হয়েছে।
বাংলাদেশি সন্দেহে ছেলেদের ধরাধরি করছে বোম্বাইতে। ওকে ফোন করলাম, দেখি না সুইচ অফ। যার কারণে আমাদের সন্দেহ হয়েছে যে কোনো বাংলাদেশি সন্দেহ হয়তো ধরে নিয়ে গেছে। নাগপুর সেন্টার, ওইখানে কোনো জায়গায় আটকানো আছে।
আমার দাদু, আমার বাবা এই রাজ্যে দেশ স্বাধীন হওয়ার আগে জন্ম নিয়েছে, ঠিক আছে? তাহলে আজকের আমার ছেলে তার নাতি হয়ে যদি বোম্বাই কাজে যায়, বাঙালি হওয়া কি এটা অপরাধ?
ডায়মন্ড হারবারে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মহারাষ্ট্রে গেছে তৃণমূলের 4 সদস্যের প্রতিনিধি দল। পরিযায়ী শ্রমিকের পরিবারের অভিযোগের ভিত্তিতে ডায়মন্ড হারবার পুলিশ জেলার তরফেও মুম্বাইয়ে টিম পাঠানো হয়েছে।
কিছু লোককে ওদের কথা অনুযায়ী আটক করে রাখা হয়েছে এবং তার মধ্যে ওনারা ওনাদের ছেলেকেও চিনতে পেরেছেন। এখন পর্যন্ত যতটুকু আমরা পেয়েছি সেই জায়গাটাকে যাতে আমরা ভেরিফাই করে নিতে পারি, সেই জন্য আমাদের একটা টিম নিয়ম মেনে অন্য স্টেটে যাচ্ছে।
অন্যদিকে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থেকে এনডিএ শাসিত বিহারের গয়ায় নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছেন 10 জন। অভিযোগ, সেখানে বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে পুলিশি হেনস্থার শিকার হন তাঁরা।
আধার কার্ডগুলো দেখালাম, পুলিশে বললো না তোমরা সব জাল এসবগুলো। আমাদের মোবাইলগুলো ওরা মোবাইলগুলো বাজেয়াপ্ত করে নিল পুলিশে। তারপর বললো যে 3 দিন পরে আসবি, তোর মোবাইল দেওয়া হবে। মারধর করা হয়েছে।
এইভাবে বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ যত আসছে, ততই বাড়ছে রাজনৈতিক চাপানুতোর।
তাদেরকে বলছে যে তোমরা লুঙ্গি পরা বাঙালি, তোমরা বাঙালি হতে পারো না, তোমরা পাশের রাষ্ট্র বাংলাদেশ চলে যাও। এবং তাদেরকে আমি যদি ঠিক টাইমে টেক আপটা না করতাম তাহলে এদেরকে পুশব্যাক করে বাংলাদেশ পাঠানো হতো। Shuvendu অধিকারী সহ শমীক ভট্টাচার্য যারাই আমার মুর্শিদাবাদের মাটিতে পা দিবে তাদেরকে এই সমস্ত মানুষদের, এলাকার মানুষকে একত্র করে তাদের ঘেরাও করব।
ওখানে তো গেলে কোনো শ্রমিক বলছেন না তারা নিগৃহীত হচ্ছেন। যখন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সতর্কবার্তা গেছে এবং বিভিন্ন সময় পুলিশ দেখেছে যে এখান থেকে বাংলাদেশিরা ফেক আধার কার্ড নিয়ে যাচ্ছে, পুলিশ শুধুমাত্র তাদেরই গ্রেপ্তার করছে বা তাদেরই ডিটেক্ট করে পশ্চিমবঙ্গে পাঠিয়ে দিচ্ছে। এখন তারা যাতে ভিড়ের হাওয়ায় মিশে না যায় সেটাও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের দেখা দরকার। ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট আমাদের হচ্ছে ঘোষিত স্ট্যান্ড, তাদের যাতে বাংলাদেশে ফেরত পাঠানো যায় তার ব্যবস্থা নিতে হবে।
26-এর বিধানসভা ভোটের আগে ভিন রাজ্যে বাংলাভাষীদের বাংলাদেশি তকমা লাগানোর অভিযোগ ঘিরে তৃণমূল বিজেপি সংঘাত ক্রমশ বাড়ছে। গৌরব মণ্ডল, পার্থপ্রতিম ঘোষ ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.